flipkart থেকে কোনো কিছু কেনার পরে সেটা আমাদের বাড়িতে আসলে দেখার পর যদি আমাদের ওটা পছন্দ না হয় কিংবা কোনো ডিফেক্ট থাকার জন্য বা কিছু খারাপ থাকার জন্য যদি ওটা আমাদের রিটার্ন করার প্রয়োজন হয়, কিভাবে রিটার্ন করতে হয় এবং রিটার্ন করার পরে যত টাকা দিয়ে আমরা কিনেছিলাম সম্পূর্ণ টাকা আমরা কিভাবে ফেরত পাবো সবটাই দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো সব প্রথমে আমাদেরকে আমরা যে মোবাইল থেকে অর্ডার করেছিলাম flipkart অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে এবং একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাকাউন্ট, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন উপরের দিকে অপশন দেওয়া রয়েছে অর্ডার্স, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখন পর্যন্ত আমরা যা যা অর্ডার করেছিলাম পরপর লিস্ট দেওয়া রয়েছে। এইখান থেকে যেটা আমরা রিটার্ন করতে চাইছি সেই প্রোডাক্টের উপরে আমাদেরকে টাচ করতে হবে। দেখুন এটা কবে ডেলিভার্ড হয়েছে এবং এটা কত তারিখ পর্যন্ত রিটার্ন করা যাবে। দেখুন লেখা থাকবে রিটার্ন পলিসি ভ্যালিড টিল, দেখুন ডেট লেখা থাকবে, এই তারিখ পর্যন্ত আমরা এটাকে রিটার্ন করতে পারবো। রিটার্ন করার জন্য ঠিক একইভাবে উপরের দিকে হেল্প অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। নিচে দেখুন অপশন শো হয়েছে রিটার্ন this item, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন আমরা যেটা রিটার্ন করতে চাইছি সেটার নাম লেখা রয়েছে, সেটার ছবি দেওয়া রয়েছে এবং এটার দাম কত টাকা দেখুন অ্যামাউন্ট লেখা রয়েছে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে রিজন ফর রিটার্ন, কী কারণে আমরা এটা রিটার্ন করতে চাইছি। দেখুন এইখানে বেশ কিছু অপশন দেওয়া রয়েছে, আপনি যে কারণে এটা রিটার্ন করতে চাইছেন সেই কারণ আপনি এইখানে সিলেক্ট করবেন। আমি দেখানোর জন্য don't like the size fit of the product অপশনটি দেওয়া রয়েছে, আমি জাস্ট এইখানে টাচ করলাম। টাচ করার পরে দেখুন উপরে অপশন শো হয়েছে need a large size, do not like the fit, need a small size. তো যদি আপনার ছোট সাইজ কিংবা বড় সাইজের প্রয়োজন হয় আপনি এইখান থেকে সিলেক্ট করতে পারেন। আর যদি আপনার ফিটিংস না পছন্দ হয় সেটাও আপনি এইখান থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পরে নিচে দেখুন কমেন্টস অপশন দেওয়া রয়েছে, এইখানে আপনি কিছু কমেন্টস লিখে দেবেন। দেখুন আমি এইখানে রিটার্ন লিখে দিলাম এবং দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এইখানে একটি চেকমার্ক দেওয়া রয়েছে, এইখানে টিক করতে হবে এবং নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন আরও কিছু অপশন শো হবে। দেখুন এইখানে অপশন শো হয়েছে এক্সচেঞ্জ। তো যদি আপনি এটাকে এক্সচেঞ্জ করাতে চান, অর্থাৎ এটা ছোট সাইজ কিংবা বড় সাইজ বা অন্য কালারের নিয়ে যদি এটাকে এক্সচেঞ্জ করাতে চান এক্সচেঞ্জ করাতে পারবেন। আর যদি আপনি এটাকে ফেরত করে সম্পূর্ণ টাকা আপনি ফেরত চান তাহলে দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে রিফান্ড, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নিচে অপশন শো হয়েছে অরিজিনাল পেমেন্ট মোড, আমাদেরকে এইখানে টাচ করতে হবে।
নিচে দেখুন পিক আপ অপশন দেওয়া রয়েছে, যে ঠিকানা থেকে এটা আমরা রিটার্ন করব সে ঠিকানা দেখুন লেখা রয়েছে। নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমরা ফাইনাল পেজে চলে এসেছি। সাবমিট রিকোয়েস্ট আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে রিটার্ন ইনিশিয়াল দেখাবে এবং দেখুন এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখুন অ্যাপ্রুভ লেখা রয়েছে। নিচে দেখুন পিক আপ ডেট লেখা রয়েছে, অর্থাৎ কত তারিখ পর্যন্ত এটা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে Flipkart এর ডেলিভারি বয়রা। দেখুন পিক আপ ডেট দেওয়া রয়েছে, এই তারিখের মধ্যে যেটা আমরা রিটার্ন করব সেটা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে এবং সম্পূর্ণ টাকা আমরা ফেরত পাবো।